আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক অপেক্ষার পর আপনাদের কাঙ্ক্ষিত লাল Carpet, ঝলমলে কার্পেটটা চলে এসেছে। এক এক দিকে এক এক রকম কালার সিট মারতেছে। এই দেখেন, এই কার্পেটের জন্য আপনারা অনেকদিন অপেক্ষায় ছিলেন যে কখন আপনারা এই কার্পেটগুলো পাবেন। এখন কিন্তু নতুন মাল স্টকে ঢুকছে, আপনারা কিন্তু একদম কম দামে সারা বাংলাদেশে কার্পেটগুলো নিতে পারেন। তো আপনারা দেখেছিলেন আগে আমরা মালটা বিক্রি করতাম হচ্ছে আট টাকা, নয় টাকা, দশ টাকা এরকম সাইজের, কিন্তু এই বছরে কার্পেটগুলো আগের চাইতে একটু হেভি কোয়ালিটি, যেরকম আমি দেখাচ্ছি। এই দেখেন, এই কার্পেটগুলো কিন্তু একটু মোটা। হ্যাঁ, আপনারা এই Carpet মোটা আনার কারণ হচ্ছিল অনেকে কাস্টমারের কমপ্লেন ছিল যে Carpet আপনাদের এগুলো হলো পাতলা, যে কারণে অনেক সময় বাতাসে উড়ে যায়, অনেক ধরনের কমপ্লেন ছিল। কিন্তু এই বছরের কার্পেটগুলো কিন্তু অনেক মোটা এবং কিন্তু একদম লাল কালারের মাধ্যমে কার্পেটগুলো আসছে। তা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কার্পেটগুলো মাদ্রাসার জন্য, তারপর হচ্ছে হলো আপনার অফিস আদালতের জন্য, ডেকোরেটারে যারা ব্যবসা করেন তারা অনেক সময় ইভেন্টে অথবা দেখা গেছে যে অনেক জায়গায় বিছিয়ে আপনার সৌন্দর্য বর্ধন করবে। এবং এই কার্পেটগুলা কিন্তু একদমই ওয়াশেবল, মানে আপনি এই কার্পেটগুলা কিন্তু ওয়াশ করতে পারবেন এবং এই কার্পেটগুলা কিন্তু অনেক দিন টিকসই হবে, মিনিমাম দশ পনেরো বছর যাবে, নষ্ট হবে না। আর আমরা যেই রেটে কার্পেটগুলো দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু এই যে সবুজ কালার, গাঢ় সবুজটা আমাদের কাছে আছে। যারা একটু ময়লা কম হোক এরকম একটি Carpet খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে সবুজ কালার, কারণ অনেক ভাই আছেন সবুজ প্রেমী, যে সবুজ কালার কার্পেটটা বেশি চান, তো তাদের জন্য সবুজ কালারটা আনা হয়েছে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে চারশো জিএসএম, একটি হচ্ছে পাঁচশো জিএসএম। আগের কার্পেটের চাইতে অনেক মোটা Carpet. তারপরও আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন। এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে, কারণ অনেক যারা ব্যবসায়িক বাইরে আছেন, যে অনেকেই নিজের দোকানের জন্য নিতে চাচ্ছেন, তো তাদের এই আগ্রহের জন্য আজকের এই ভিডিওটা দেওয়া। আপনারা এখন যদি দশ রোল, পঞ্চাশ রোল, একশো রোল, যত রোল ইচ্ছা অত রোল এখন অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। কিন্তু এতদিন আপনাদেরকে মানে ওয়েট করানোর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আপনারা জানেন সবকিছুর একটা সিজন আছে, সিজন ছাড়া এগুলো তৈরি করা হয় না। আর এই দেখেন এখানে কত মোটা, এটার মোটাটা দেখছেন। আগের কার্পেটের যে ভিডিওগুলো আমরা ছেড়েছিলাম এই ভিডিওর সাথে এই ভিডিওগুলো মিলিয়ে নেবেন। এখানে কিন্তু অনেক মোটা, মানে আগের থেকে কিন্তু অনেক মোটা কার্পেটগুলো এবং কি কোয়ালিটিও একটু উন্নত কোয়ালিটি। তো আপনারা এই কার্পেটগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে চারশো জিএসএম এর Carpet নিতে পারবেন বারো টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাঁচশো জিএসএম এর Carpet যেটা, এটা হলো সাড়ে তেরো টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু পাইকারি রেট। আর এমনিতে যদি আপনারা খুচরা নিতে চান, অল্প পরিমাণে নিতে চান, তাহলে অবশ্যই বলবেন, যদি আমরা দেওয়ার মতো হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে এই কার্পেটগুলো কিন্তু সারা বাংলাদেশে অনেক জনপ্রিয়। এটার কারণ হচ্ছে এখন শীতকাল, অনেক সময় দেখা গেছে মেঝেতে ঠান্ডা হয়ে থাকে, মাদ্রাসার যে বাচ্চারা আছে তারা কিন্তু মেঝেতে বসতে পারতেছে না ঠান্ডার জন্য, তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। কারণ এটা কিন্তু একটা প্লাস্টিক জাতীয় হলেও কিন্তু এটার মধ্যে কম্বল এর একটা ইয়া আছে, মানে সফট, এই কার্পেটগুলো কিন্তু সফট। এই জন্যই কিন্তু এই কার্পেটটা শীতকালে অত্যন্ত জনপ্রিয় আর মূলত বিষয় এটা কিন্তু আপনি গরমকালেও ব্যবহার করতে পারবেন। অনেকে দেখবেন আপনার হচ্ছিল যারা রেস্টুরেন্টস আছে তারা কিন্তু এই কার্পেটটা কিন্তু অনেক বেশি ব্যবহার করে। এটার কারণ হচ্ছে কিন্তু এটা হলো এক কম দামে পাওয়া যাচ্ছে, তারপরে দেখা গেছে যে আপনার এই কার্পেট দেখতে অনেক সুন্দর এবং এই শীতকালের জন্য অনেক মানে আরামদায়ক। তো যে কারণে এই কার্পেটগুলো বেশি ব্যবহার করে থাকেন এবং এটার কিন্তু লংজিভিটি অনেক বেশি, এই দশ পনেরো বছর অনায়াসে যাবে। এই কার্পেটটা বাজার থেকে যদি আপনি কিনতে যান মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা, অথবা অনেক জায়গায় পঁচিশ টাকা, অনেক জায়গায় তিরিশ টাকা, মানে এক একজন এক এক রকম দাম হাঁকায় নিচ্ছে আপনাদের কাছ থেকে। তো আপনারা কিন্তু খুচরা কিনতে গেলে একটু বেশি লাগবে, যেহেতু আমরা পাইকারি সেল করি সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা কাস্টমার আছে, দোকানদার বায়ার আছে, তাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো আপনাদের যদি এই কার্পেটগুলো নিতে চান তাহলে এখন কিন্তু কার্পেটগুলো অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চেয়েছিলেন ইতিপূর্বে সবাই কিন্তু আপনারা এই কার্পেটগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলা কিন্তু এখন বর্তমান রেট আছে হলো বারো টাকা চারশো জিএসএম, আর পাঁচশো জিএসএম এর যে মোটা মালটা আছে এটা হচ্ছে হলো আপনার সাড়ে তেরো টাকা। এগুলা কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই এবং পাইকারি রেট। আর খুচরা নিতে চাইলে অবশ্যই রেট একটু বাড়বে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কার্পেট নিতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনার ঠিকানায় বসে নিতে পারেন। আসসালামু আলাইকুম।